Hello everyone, good morning সকলকে। আমার ভিডিওতে তোমাদেরকে অনেক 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 welcome. আমাকে যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক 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 thank you, আর যারা করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিও। আমার সকালটা শুরু হলো পোড়া পোড়া টোস্ট আর চা দিয়ে। তো চলো, এরপরে একটা ডিজাস্টার হয়ে গেছে, সেটা হচ্ছে আজকে ভাতের ফ্যান গালতে গিয়ে এই যে ভাত পুরো পড়ে গেছে। তো যেটুকু হাঁড়ির মধ্যে অবশিষ্ট ছিল সেটা আমি আর বাবু খেয়ে নেবো, আর বাবার জন্য আলাদা করে বসিয়েছি। আর এখানে হবে চিকেন, আজকে চিকেন রান্না করব। এটা আমার বাবুর জন্যই রান্না করব। আজকে একটু অন্য স্টাইলে কাঁচা লঙ্কা দিয়ে শুধু চিকেনটা রান্না করব, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি যাতে রঙটা ভালো হয়। এভাবেই চিকেনটা রান্না করব, চলো দেখতে থাকো। আমি আজকে আর কোনো এই রান্না বান্নার কথা বলবো না, আজকে একটা স্পেশাল একটা কথা বলবো। সেটা হচ্ছে কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়াতে যেসব পোস্ট দেখছি সেই সব নিয়ে আমি তোমাদের সাথে কথা বলবো। আমি নিজেও প্রেগনেন্ট, আমি নিজেও কদিন পরে মা হব। তো এই আমি নিজে কুসংস্কারকে কখনোই প্রাধান্য দিই না। আর এই ফটো পোস্ট করেছে বলে, মেটারনিটি শ্যুট করেছে বলে, বেবি বাম্পে ঠাকুরের ছবি এঁকেছে বলে তার আজকে এই ঘটনাটা ঘটলো, আমি এটা কখনোই বিশ্বাস করি না। এর পেছনে কিছু না কিছু মেডিকেল কন্ডিশন, মেডিকেল কোনো প্রবলেম থেকে থাকবে অবশ্যই। সেটা পরে পরে জানা যাবে, ওনারা যখন মুখ খুলবেন তখন নিশ্চয়ই জানা যাবে। এইসব নিয়ে আমি বিতর্কে জড়াতে চাই না, আমি এইসব নিয়ে কিছু বলতেও চাই না। আমি শুধু একটা জিনিস জানতে চাই যে হ্যাঁ, প্রেগনেন্সিতে কেমিক্যালওয়ালা কোনো কিছু ইউজ করা একদমই উচিত নয়, বাট ঠাকুরের মূর্তি বেবি বাম্পে আঁকার জন্য এটা হয়েছে যারা বলছো, তাদের কাছে একটাই জিনিস জানার আছে, আমরা তো প্রেগনেন্সিতে অলওয়েজ ঠাকুরকে ডাকার পরামর্শ দিই, তাই না? ঠাকুর নাম করার পরামর্শ দিই। সেই জায়গায় দাঁড়িয়ে যদি আজকে ঠাকুরের মূর্তি আঁকার জন্য এটা হয়েছে বলা হয়, তাহলে তো জিনিসটা খারাপ, তাই না? এটা তো আরেকটা ব্যাপার হচ্ছে, এই মেটারনিটি শ্যুট অনেকেই করে, প্রত্যেকটা মাই আজকাল করে ফ্যাশন ট্রেন্ডের সাথে। তো যাদের বেবি একদম সুস্থ স্বাভাবিকভাবে হয়ে যায়, তারা যে পোস্টগুলো করেছিল, কই তাদেরকে তো বলা হয় না যে তুমি পোস্টগুলো করেছিলে, বাহ তোমার বেবি তো খুব ভালো হয়েছে। শুধু তাদেরকেই কেন বলা হয় যে যাদের বেবি এরকমভাবে চলে যায়? এগুলো তো কোনো লজিকে পড়ে না আমার মতে, তাই না? তো যাই হোক, ছাড়ো, বাদ দাও। আমি ওই মায়ের সুস্থতা কামনা করি। বাচ্চা হারালে কতটা যন্ত্রণা হয় সেটা একমাত্র মাই বুঝতে পারবে। ওই মায়ের সুস্থতা কামনা করি, আর কিছু।
না।
তোমাদের কাছেও হাত জোর করে রিকোয়েস্ট করছি, তোমরা প্লিজ একটা মায়ের কন্ডিশন বোঝো, একটা মেয়ে হয়ে মেয়ের কন্ডিশন বোঝো যে সে কতটা কষ্ট পাচ্ছে। তাকে এইসব নিয়ে কিছু না বলে তার সুস্থতা কামনা করো, এটাই চাইবো। আমি এই ব্যাপারটা নিয়ে কখনোই কথা বলতাম না, কথা বলতে চাইছিলামও না, কোনো বিতর্কে জড়াতেও চাইছিলাম না। বাট আমি নিজেও বেবি বাম্পের ফটো রিভিল করেছি এবং আমি ফটো ছাড়ি, ভিডিও করি, তো সেই কারণে আমাকেও এই ব্যাপারটা নিয়ে প্রচুর কথা শুনতে হচ্ছে। তো সেই কারণেই আমি ভিডিওটা বানালাম এবং আমার মতটা আমি প্রকাশ করলাম তোমাদের কাছে।
যাই হোক।
আমার কথাগুলো কারোর খারাপ লেগে থাকলে আমার কিছু করার নেই, কারণ এটা আমার একমাত্র নিজস্ব ব্যক্তিগত মত। তো যাই হোক, আজকের মতন এখানেই শেষ করছি ভিডিওটা। ভালো লাগলে একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন এখানেই, বাই বাই।